Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কি বার? শুক্রবার। তো এখন ঘড়ির কাঁটায় অনেক বাজে, প্রায় দুপুর সাড়ে সাড়ে বারোটা না পৌনে একটা, পৌনে একটা না একটা একটা বাজতে যাচ্ছে।
মাছটা অনেক জোরে মাছ।
তো আমি এখন রান্না করছি। কি রান্না করছি আজকে? হবে হচ্ছে ছাঁচি কুমড়ো আর হচ্ছে মাছের ঝোল। তো হ্যাঁ, আজকে কথা ছিল একটু বড় মার কাছে যাওয়ার, কিন্তু আজকে যাওয়া হলো না, একটু প্রবলেমের জন্য যাওয়া হলো না। তো আমরা ঠিক করলাম যে সামনের মঙ্গলবার দিন যাওয়ার, কারণ তার পরের মঙ্গলবারে অম্বুবাচী শুরু হয়ে যাবে, তো তারপরে মন্দির বন্ধ থাকবে, তো তখন তো যাওয়া যাবে না, এর মধ্যেই যেতে হবে। সো দেখি কি করা যায়। আর চুলটাকে না যে বেঁধে রেখেছি, দেখো খুব গরম তো, খুব গরম।
এটা ঠিক করে লাগানো হয়নি নাকি?
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো
চলো কি রান্না করছি। এখানে মাছ অলরেডি ভাজা হয়ে গেছে তিন পিস, আর এখানে তিন পিস ভাজা হচ্ছে, ঠিক আছে। তো এই মাছ কটা ভাজা হয়ে গেলেই তারপরে এই যে মা কেটে দিয়েছে সমস্ত কিছু সবজি ফবজি, এই কেটে দিলে রান্না করতে খুব সুবিধা। সচরাচর আমি রান্না করি না, আমি মাঝে মাঝেই করি। এই যে ছাঁচি কুমড়ো কাটা রয়েছে, পটল, আলু সমস্ত কিছু কাটা রয়েছে।
কমা, গ্যাসটা কমা, পুড়ে যাচ্ছে তো মাছটা।
তো হ্যাঁ কমাই, তোমাদের সাথে বকবক করতে গিয়ে আমি মাছ পুড়িয়ে ফেলছি দেখেছো? মা নাবিয়ে দিলাম, এক হাতে নামানোই তো দুষ্কর ব্যাপার।
গ্যাসটা কমা, কমিয়ে না
দেখবে কেলমা। ঠিক আছে চলো, আর কেলমা করা যাবে না। পরে আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফাটিয়ে,
জ্বলবে ওরম করে ইয়ে করলে কোনো রকম ফাটিয়ে দিয়ে দিতে হয়।
ব্যাস।
এটা দিয়ে দে।
হ্যাঁ জিরে, এবার দেবো জিরে। জিরেটা এমনি রাখা রয়েছে, ঠিক আছে, কিছু ভাববেন না। তাই ভাবছেন যে এটা কী হলো ব্যাপারটা, কারণ আমার এতক্ষণ চলছিল ফাইভ এক্সের ভিডিওটা, তাই বলছি এত কেন ইয়ে লাগছে। তো এই হলো, একটু বাড়িয়ে দিই গ্যাসটা একটুখানি, জাস্ট একটুখানি, ঠিক আছে, এর থেকে বেশি না।
ওইখানটা ঘরে একটু মেরে করো, বলছে না কেন?
ওই যে ওই ফ্ল্যাটটা দে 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 দে,
তো এরপর আমরা দেবো ছাঁচি কুমড়ো। দাঁড়াও, আদা রসুনগুলো নিয়ে নাও, ধরো এই যে আদা রসুনগুলো সরিয়ে দিই, নাহলে আবার আদা রসুনও চলে যাবে এর মধ্যে।
তেল অনেক। দে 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 দে, গ্যাস কমিয়ে কাজ করতে হয়।
তো এই নিলাম, এবারে সব ব্যাস।
পটলটা ভেজে তুলে নিলে ভালো হতো, অনেকটা তেল আছে। এই হাতের ইয়েটা প্রেসারটা এখানে দিচ্ছিস কেন? ও বললাম যে ইয়ে
তো এখন হচ্ছে রান্না হোক, চলো দাঁড়াও,
সুইচ দেওয়া নেই এটা
এখন হচ্ছে হোক।
সুইচ দিয়ে আছে, তা কি বললাম তোমাকে? ওই ফ্ল্যাটের গোড়াটা একটু মেরে দাও ওইখানটা।
খুলেছিলে?
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
হ্যাঁ, তা খুলে ওই ঘরে ছিল, আমি এখন
এই আমের মধ্যে একটা আম পেকেছিল, মুখ চোখের অবস্থা কি ঘেমে স্নান।
কি করেছিল ওই টেবিল ফ্যানের ফ্ল্যাপটা
বাবা আজকে আমি রান্না করছি আবার, কোনো রিয়াকশন নেই মুখে। সকালবেলাতে দুটো পারলাম,
কেন পারলি কেন?
পাকা হয়ে গেছে, কি করবো, নষ্ট হয়ে যাবে না পাকা হলে? এগুলো পাকা হলে নষ্ট হয়ে যায় আমরা পারি জানো, সেই ইয়ে আম ভালো লাগে না।
বাগানে কারেন্ট নেই, ভালো কারেন্ট লাইন নেই।
বাবা বাবা ও বাবা, মঙ্গলবার দিনই যাবো, আজকে যাবো না।
ওই লাইন না, লাইন আছে দাদুর ঘরে ওই লাইনটা নেই।
প্রচণ্ড গরম। আর আজকে ভিডিওটা একটু লেট করে শুরু করলাম কেন জানো?
আবার এই লাইন দিয়ে ঠিক করলাম,
Because আমি রান্না করছি তাই, নাহলে আজকে ভিডিও করতাম না।
দাদু তিনশো টাকা দিলাম, একশো টাকা দিয়ে চারশো টাকা দিয়ে ঠিক করলাম।
আমি প্রত্যেকদিন ভিডিও করতে পারি না কোনো।
কালকে আবার ওরা দেখতে পারবো, কালকে
আগে নিজস্ব ফোন ছিল না, ওরা হুড় হুড় করে ফোন ভিডিও করতে হয়। এখন নিজস্ব ফোন হয়েছে আর এখন ভিডিওই করা হয় না। দেখো কি রোদ বাইরেটা, বাবা পুরো গন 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 করছে রোদটা, দেখো। বুঝছো, পেঁজা তুলোর মতো মেঘ আছে সুন্দর, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম।
ঘরে বর্ধমানে কাজ ওটা এইদিকে ভালো লাগে, ভালো দিয়ে
এদিকে যে এরপরে যে পটলটাকে ভাজবো, তারপরে আলুটাকে ভাজবো, তারপর মশলা কষিয়ে মাছটাকে ঝোল করবো। চলো সবটাই দেখাবো আজকে আমি, আজকে টপিক নেই তো এদিকেই করবো। এই যে আমি আলু পটলটা দিয়ে দিয়েছি, আমি আর ভিডিও করতে পারিনি, তো একটু আলোচনা চলছিল তো এই জন্যই পারিনি।
মাছটা দিয়ে দে।
তো আমি এখন আর এক তরকারি ভাত হচ্ছে তো, জাস্ট এটা ভাজা, এটা ভাজা বলে তাই, তাই জন্য মাছগুলো, এই মাছটা কেমন পাঁপড় পাঁপড় হয়ে গেছে গো বন্ধু, তাই জন্য একটু ঝোল ঝোল করছি।
এইটাই আর কি। তো এই যে মাছগুলো আমি সমস্ত দিয়ে দিই, দিয়ে মাছটা দিয়ে তারপরে ফুটুক টকবগিয়ে। কি ব্যাপার আজকে বাবা ফ্যানটা নিয়ে গেল না?
হ্যাঁ কারেন্ট নেই, খারাপ কি খারাপ হয়ে গেছে, ওই জন্য বলেছিলি না যে বাগানে কারেন্ট নেই।
ও I C, এ দেখো। আচ্ছা হোক, বাবা যখন রেখে গেছে তখন হাওয়া খাওয়া যাচ্ছে। একটু বসি সরো, তুমি সরে ফেলো একটুখানি এগুলো, না আমি এগুলো একটু বসি, আমি হেলান দিতে পারবো। তো এই আর কি, আর কি বলবো, গরমে সব অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না। আর যারা বাইরে বাইরে কাজ করছে, হ্যাটস অফ। দেখো বাইরেরা গন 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 করছে, রোদ যেন সব জ্বালিয়ে পুড়িয়ে খাক খাক করে দিচ্ছে। আমি এখন করব হচ্ছে এই যে এইগুলো ছুলবো, দেখাচ্ছি, এই যে আম, এখন ল্যাংড়া আম ছুলবো। তো আমাদের আমের যদিও বা ব্যবসা হয়ে থাকে তাও ঠিক আছে, মানে আমাদের কিন্তু আমের কিচ্ছু হয় না, মানে প্রত্যেক বছরই তাই।
অত ওদিকে যায় না, এদিকে সরে।
আমাদের আমার ব্যবসা হলে কি হবে, আমাদের কিচ্ছু হয় না, কারণ এত কাজ থাকে, এত কিছু থাকে, ওই জন্যই আমাদের হয় না।
হ্যাঁ করে রাখ, এটা খেয়ে নিয়ে তারপরে ইয়ে হাত ধো।
তো এই আমের সময় একটা ব্যবসার সময়তে কতটা কাজ থাকতে পারে তোমরা সবাই জানো। তো আমাদের ওই কারণেই আমাদের কিচ্ছু করা হয় না। তো এটা হলো মেন রিজন। জানি না শুনতে পাচ্ছ কিনা, ফ্যান চলছে ওখানে। তো আমরা পাকা গাইস, প্যাকা বলতে যাচ্ছি, একটা তোমাদের ছুলে দেখার জন্য। হ্যাঁ এবারে ছুলবো,
নিচে রাখ, নিচে রাখ, দে ভালো করে।
ঠিক আছে, করে নিই, চলো আবার দেখা হচ্ছে পরে। গাইস এখন আমরা আম নিয়ে এলাম, আমি কতগুলো সমস্ত কিছু গাছ পাকা, বুঝছো তো। আমার ওগুলো ছোলা কমপ্লিট। দেখো এই যে তো আমি আবারও একবার উপরে চলে এলাম, তো তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখাই। তো গাইস আমি এখন ওপরে এলাম, আর ওপরে এসে যেটা মেন অ্যাট্রাকশন আম। তো এই আমটা দেখলাম আমি হুট করে, মানে চোখে পড়লো যে বেশ একটু মনে হচ্ছে যেন পাকা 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 লাগছে। তো এসে দেখছি হ্যাঁ সত্যিই পাকা। চলো তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে তিনটে ছিল, আমি যেটা ফার্স্ট দেখিয়েছিলাম, মানে এই গাছ থেকে আম পাড়া আমি ফার্স্ট যে ব্লগটা দেখিয়েছিলাম, তো ওইটা মানে ওই যে তিনটে হয়েছিল ওটার মধ্যে একটা পেকেছিল, আবার আজকে একটা পেকেছে। চলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, এই যে এটা এটা পেকে গেছে, দেখতে পাচ্ছ? তো ছিঁড়ে নি, কারণ এই আম না হলে নষ্ট হতে শুরু করে, বুঝতে পারলে? ওই জন্যই যেটুকুনি পাকে, এ দেখো মৌমাছি ধরতে বসে গেছে, দেখেছো? এই হয় এই আমের, এই আমের এটাই স্ট্র্যাটেজি। তো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার আঙুর ফল গাছটাতে পাতা বেরোচ্ছে মোটামুটি, যে ঠিক আছে, জবা গাছটা মোটামুটি হচ্ছে ভালো, নয়নতারা গাছটা সুন্দর হচ্ছে, এখানে প্রচুর নয়নতারা গাছের চারা বেরিয়েছে, কে নেবে চলে আসো। আর এ দেখো জবা গাছটা আবার নতুন করে হওয়ার চেষ্টা করছে। তরমুজ গাছটা আমি জানি না কি হবে, হলে ভালো, না হলেও ভালো। তো এটা কালো তুলসীটাও আবার হচ্ছে, এই যে দোপাটি ফুল গাছ, তার মধ্যেও এর মধ্যেও অনেক নয়নতারা আছে। আর হচ্ছে এই যে এটার মধ্যে আজকে একটা ফুল ফুটেছিল, বুঝেছো? খয়েরি জবা গাছটা টেংটেঙেই পাড়া হয়ে যাচ্ছে, এই দেখো। আর এই যে এটি হলো আমাদের মা লক্ষ্মীর প্রিয় লক্ষ্মী জবা গাছ। তো লক্ষ্মী জবা গাছটাতেও ভালোই আজকে ফুল ফুটেছিল একটা। তো কালকে ক্লিপটা নিয়ে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? তো কালকে ক্লিপটা নিয়েছিলাম, কালকে আর ভিডিও করা হয়নি, তাই জন্য দেখানো হয়নি। তো এই যে সাদা জবা এটা, তো এই হোক। আর আমি একবার বরং এই টিনে নাবি দিয়ে ওইখান থেকে আম খুঁজি আর পারি, চলো। কারণ একটা আম পেয়েছি মানে আর একটা তো পেতেই হবে, বুঝেছো? দেখো এই কটা আম পেড়ে এনেছি, এটা কি সুন্দর কালার হয়েছে। তোমার ফোনে হয়তো ঠিকঠাক কালারটা বুঝতে পারছো না, বাট কালারটা না ব্যাপক এসছে, বুঝছো? নর্মাল। এই কালারটা আমার সব থেকে সুন্দর লাগছে গাইস, লালচে লালচে। হ্যাঁ এখন আমরা পড়তে যাচ্ছি, আমি আর আমার বান্ধবী যাচ্ছি, বান্ধবী মুখ দেখাবে না, তো আমি যাচ্ছি। আর আজকে ওখান দিয়ে আসতে গিয়ে একটা বড় পাড়া বাঁদর পাশে বসে আছে, আমরা খেয়ালই করিনি, তো দেখে ঝেড়ে ভয় পেয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পড়তে থেকে আসি, তারপর আবার কথা বলবো। আমি এখন পড়ে এলাম বাড়িতে, তো এখন আমি যাচ্ছি পড়াতে। তো চলো আমি পড়িয়ে আসি, তারপরে আবার এসে গল্প হবে, কথা হবে। কারণ এটাই হচ্ছে আমার বেসিক রুটিন। করে আসবো, আবার পড়াতে যাব, এটাই হচ্ছে। তো চলো আবার পরে কথা হবে, কারণ এই অন্ধকারের রাস্তাতে এমনি হেঁটে হেঁটে যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড সাপ খুব উপদ্রব হচ্ছে। তো কালকে আমাদের বাড়িতে বেরিয়েছিল তাই। তো চলো দেখতে থাকো, টাটা। ভিডিওটা শেষ করা হয়নি, আজ কালকে ভিডিওটা আজকে শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সবাইকে টাটা, গুড বাই। আর এখন হচ্ছে আমি দোকান যাব, এই যে পয়সা নিয়ে নিয়েছি, এখন দোকান যাব, দোকান গিয়ে হচ্ছে কিছু মুদিখানার জিনিস নিয়ে আসবো। তো চলো, আর আজকের ভিডিও এরপর থেকে আবার শুরু করব।